আরে ভাই, কি করতেছেন আপনি ভাই? এখানে পানি ঢালতেছেন কেন?
ভাই জি ভাই, 3D marble sticker wash করতেছে, এই দেখেন 100% ওয়াটারপ্রুফ।
এই যে এগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স 100% কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ হবে।
এই দেখেন, এই যে ডলে ডলে দিবেন, এই দেখেন আপনি শব্দটা দেখেন,
আচ্ছা, যদি মানে ময়লা হয় ভিউয়ার্স, আপনারা চাইলে হচ্ছে সাবান পানি দিয়ে এরকম কিন্তু হচ্ছে ওয়াশ করে নিতে পারবেন ভিউয়ার্স।
কোনো সমস্যা নাই, 100%।
আচ্ছা, এগুলো পিস কত করে ভাই?
এগুলো পিস মাত্র 350 টাকা পিস।
মাত্র 350 টাকায় কিন্তু হচ্ছে এরকম 3D foam sticker গুলো নিতে পারবেন। এগুলো বিশেষ করে কই কই লাগানো হয় ভাইয়া?
এগুলো আপনি রুমের দেওয়ালে লাগাতে পারবেন, কিচেন রুমে লাগাতে পারবেন, টিভি ক্যাবিনেটের সামনে লাগাতে পারবেন, সব জায়গায় লাগানো যায়, সিলিং এ লাগাতে পারবেন।
মানে এই যে অলরেডি কিন্তু হচ্ছে ভাইরা কিন্তু হচ্ছে সিলিং এ কিন্তু হচ্ছে লাগিয়েছে।
এই যে আমাদের উপরে
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 350 টাকা পিসে কিন্তু নিতে পারেন। এই কালারটাই কিন্তু হচ্ছে ভাইরা কিন্তু উপরে লাগিয়েছে, দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু, চমৎকার। এই আরেকটা কালার,
এগুলোর সাইজ হচ্ছে কি আপনার 5.27 স্কোয়ার ফিট, আর হচ্ছে কি আপনার 28 ইঞ্চি লম্বা, 28 ইঞ্চি পাশে।
ওয়াও, দেখেন এটা একদম রাজকীয় একটা কালেকশন কিন্তু। বা যারা হচ্ছে বাচ্চাদের রুমে লাগাতে চান এইটা দেখতে পারেন, মাত্র 350 টাকা পিস কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো মোটা কেমন ভাই?
এটা মোটা হচ্ছে গিয়ে 6 mm হয়, 8 mm হয়, যেমন এটা 8 mm, ঠিক আছে, 6 mm সর্বনিম্ন 6 mm হয়।
আচ্ছা, সর্বনিম্ন 6 mm, এটা হচ্ছে 8 mm এর মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স, 350 টাকা পিস। যে কোনো জায়গায় ভিউয়ার্স আপনারা লাগাতে পারবেন।
জি,
সেক্ষেত্রে আচ্ছা, সারা বাংলাদেশে কি নেওয়া যাবে ভাই?
যে কোনো জায়গায়। জি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হয় না, এক টাকাও না।
ও, অগ্রিম টাকা লাগবে না? ও
আপনার মাল হাতে পাওয়ার পরে খুলে দেখবেন, যদি না পছন্দ হয় তারপরে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও, দেখেন এগুলো পছন্দ হওয়ার মতোই ভিউয়ার্স, যেখানে এগুলো কালেকশন গুলো
খুবই সুন্দর, আর এই হিউজ কালেকশন আছে।
চমৎকার। এই আরেকটা কালার, ওয়াও, এটা দেখেন, এটাও কিন্তু ভালো লাগে পার্সোনালি। পাশাপাশি হচ্ছে এই কালারটা দেখেন, ও সুন্দর, 350 টাকা পিস কিন্তু নিতে পারবেন।
জি, মাত্র 350 টাকা পিস।
এগুলো লংজিভিটি কেমন ভাই?
লং ডেলিভারি 20 বছর, 20 বছর।
20 বছর। ওকে, সো ভিউয়ার্স আপনারা যারা হচ্ছে এগুলো নিতে চান 3D foam sticker গুলো, সেক্ষেত্রে স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।